জিম করবেট নামটা সকলেই কম বেশি শুনে থাকবেন। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে এবং বিংশ শতাব্দীর প্রথম দশকে হিমালয়ের পাদদেশের এক অঞ্চলের মানুষের মাঝে ত্রাস সৃষ্টি করেছিল এক মানুষ খেকো বাঘিনী। ব্রিটিশ ভারতে শিকারী হিসেবে জিম করবেট এক উল্লেখযোগ্য নাম। প্রায় এক দশকেরও বেশি সময় ধরে এই মানুষ খেকো বাঘিনীর পিছু নিয়েছিল সেখানকার পুলিশ, গুপ্ত শিকারী, এমনকি একটি নেপালি গোর্খা রেজিমেন্ট। প্রায় 436টি নথিভুক্ত মৃত্যুর জন্য এই বাঘিনীকে দায়ী করা হয়। Guinness Book of World Record অনুসারে বাঘের আক্রমণে প্রাণহানির সংখ্যা বিবেচনায় এটি ইতিহাসে সর্বোচ্চ। 1907 সালে এক শিকারীর বন্দুকের গুলিতে এই মানুষখেকো বাঘিনীর মৃত্যু হয়। এক দশকেরও বেশি সময় ধরে মানুষের মনে ত্রাস সঞ্চার করা চম্পাবতের এই কিংবদন্তি যবনিকাপাতের মধ্য দিয়েই জন্ম হয় ইতিহাসের আরেক বিখ্যাত কিংবদন্তি ব্যক্তিত্বের। সেই কিংবদন্তির নাম ছিল এডওয়ার্ড জেমস করবেট, সংক্ষেপে জিম করবেট। আর কুমায়ুন গারোয়ালের মানুষের কাছে তার পরিচয় ছিল কার্পেট সাহেব। চম্পাবতের বিখ্যাত মানুষখেকো বাঘিনী ছিল তার প্রথম শিকার। আইরিশ বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক জিম করবেটের পূর্ণ নাম এডওয়ার্ড জেমস করবেট। মিলিটারি সদস্য ক্রিস্টোফার উইলিয়াম করবেট এবং মেরি জেনের অষ্টম সন্তান ছিলেন তিনি। উইলিয়াম মিলিটারিতে ইস্তফা দিয়ে 1862 সালে নৈনিতালের কলাধুঙ্গিতে একটি বাড়ি কিনে সেখানেই সপরিবারে বসবাস শুরু করেন এবং সেখানকার পোস্টমাস্টার হন। এই বাড়িতেই 1875 সালের 25শে জুলাই জন্মগ্রহণ করেন কিংবদন্তি শিকারী জিম করবেট। জিম করবেটের ভাই বোনেরা কলাধুঙ্গির বন্য পরিবেশে হেসে খেলে বেড়ে উঠতে থাকে, কিন্তু অতি সত্বর এই হাসি আনন্দের ছেদ পড়ে যখন পরিবারের একমাত্র আয়ক্ষম ব্যক্তি উইলিয়ামের ভবলীলা সাঙ্গ হয়। গৃহস্থালির তাগিদে খোদ বিধবা মেরি জেনি নেমে পড়েন রিয়েল এস্টেট ব্যবসায় এবং অনতিবিলম্বে নৈনিতালের অন্যতম একজন সফল এবং প্রভাবশালী ব্যক্তিত্ব হিসাবে আত্মপ্রকাশ করেন। এর কিছুকাল বাদে জিম করবেটের বড় ভাই তার পিতার পোস্টমাস্টারের চাকরিতে বহাল হন। ততদিনে তাদের গ্রামের আশেপাশের বন্য প্রকৃতি এবং জন্তু জানোয়ারেরা প্রবলভাবে আকর্ষণ করতে শুরু করেছে অল্প বয়সী জিম করবেটকে। নিজের গরজে স্বভাবসুলভ উৎসাহে খুব অল্প বয়সেই তিনি বন আর বন্য প্রকৃতি সম্পর্কে অনেক কিছু শিখে ফেলেন। পশু পাখিদের ডাক ও শব্দ শুনে তাদের শনাক্ত করা থেকে শুরু করে জন্তু জানোয়ারদের গমন পথ অনুসরণ করে অবস্থান নির্ণয় সব বিদ্যেই তার নখদর্পণে চলে আসে এবং এসব দক্ষতাই পরবর্তীকালে ভীষণ সব নরখাদক সংহারে তাকে বিশেষভাবে সাহায্য করে।
জিম করবেট উচ্চ মাধ্যমিক পর্যায়ের পর আর বেশি সময় ব্যয় করেননি পড়াশোনায়। শেরউড কলেজে ভর্তি হলেও ওক ওপেনিং স্কুল থেকে পাশ করার সঙ্গে সঙ্গে তার নিয়মিত প্রাতিষ্ঠানিক শিক্ষার ইতি ঘটে। জীবিকার প্রয়োজনে ফুয়েল ইন্সপেক্টর হিসেবে বেঙ্গল ও নর্থ ওয়েস্টার্ন রেলওয়েতে যোগদান করে তিনি সত্বর অর্থোপার্জনে ব্রতী হন। তরুণ বয়সে জিম করবেট ছিলেন প্রচণ্ড রকম মাছ ধরা এবং শিকারের নেশাযুক্ত একজন ব্যক্তি। পরবর্তীকালে বন্দুকের চেয়ে ক্যামেরার প্রয়োগ করতেই তিনি অধিক স্বাচ্ছন্দ্য বোধ করতেন। যদিও মানুষ খেকো বাঘ ও চিতা নিধনে তার বন্দুক সর্বদাই গর্জে উঠত। 1911 থেকে 1938 সালের মধ্যে জিম করবেট ডজন খানেক মানুষ খেকোকে যমলোকে পাঠান বলে তথ্য অনুযায়ী পাওয়া যায়। শিকারে মারাত্মক জীবনের ঝুঁকি নিয়ে তিনি একাই যেতেন, কোনো মনুষ্য সহকর্মী তার সহায়ক ছিল না। কেবলমাত্র তার পোষ্য কুকুর রবিন যেত তার সঙ্গে কখনো কখনো। ম্যান ইটার্স অফ কুমায়ুন বইতে করবেটের এই ক্ষুদে সহচর সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায়। ভারতের তুমুল জনপ্রিয় রেডিও স্টেশন রেডিও মির্চির অন্যতম বহুল শ্রুত শো সানডে সাসপেন্সে এই রবিনকে নিয়ে খোদ জিম করবেটের একটি লেখাও প্রচারিত হয়েছিল। বাঘের মতোই নিঃশব্দ আর ক্ষিপ্র ছিল তার গতি। কুমায়ুন ও গারোয়ালের বনে বনে এমনও হাজারো কাহিনী ছড়িয়ে আছে তার নামকে ঘিরে। তার শিকারী জীবনে দুটি মানুষ খেকো চিতাবাঘও শিকার করেছিলেন তিনি। 1910 সালে পানারে প্রথম যে চিতাবাঘটিকে হত্যা করেন সেটি প্রায় 400 মানুষকে হত্যা করেছিল। আর দ্বিতীয়টি ছিল রুদ্রপ্রয়াগের মানুষ খেকো এক চিতাবাঘ, সেই এলাকায় হত্যা করেছিল 126 জনের অধিক তীর্থযাত্রীকে। রুদ্রপ্রয়াগের মানুষ খেকো লেপার্ড শিকারের বিস্ময়কর অভিজ্ঞতা সম্পর্কে করবেট বলেছিলেন, There are events in one life which, no matter how remote, never fades away from memory. ভয়ঙ্কর কোনো শিকার ধরার সময় তিনি একাকী থাকতে পছন্দ করতেন এবং পায়ে হেঁটেই মাইলের পর মাইল পথ অতিক্রম করতেন। কথায় আছে বাঘে ছুলে 18 ঘা, কিন্তু কেন? কারণ বাঘের থাবায় আছে প্রচণ্ড জোর। বাঘ তার থাবা দিয়ে একবার আঁচড় দিলেই গ্যাংগ্রিন হয়ে মানুষ মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে। এসব জানা সত্ত্বেও তিনি নিজের জীবন বাজি রেখে মানুষ খেকো, মোহনের মানুষ খেকো, থাকের মানুষ খেকো এবং মুক্তেশ্বরের মানুষ খেকোর মতো ভয়ঙ্কর সব বাঘের শিকার করেছেন।
তাল্লাদেশের
জিম করবেটের শিকার এবং ভারতের বন্যপ্রাণী সম্পর্কে যে বিপুল অভিজ্ঞতা, সে তুলনায় তার লিখিত রচনার পরিমাণ বেশ কম। নৈনিতালে তার বন্ধুর ছোট্ট প্রেসে ছাপা প্রথম বই জাঙ্গল স্টোরিজের কথা বাদ দিলে জিম করবেটের গ্রন্থের সংখ্যা মাত্র 6টি। আর তার মৃত্যুর এতদিন পরেও তার শিকার কাহিনীগুলো এখনও বেস্ট সেলার। অথচ সে অর্থে পেশাদার লেখক হবার কোনো বাসনা তার ছিল না। অধিকাংশ রচনাই 20, 30 কিংবা 40 বছর পরে লেখা। 1907 থেকে 1938 সাল পর্যন্ত দীর্ঘ 3 দশক ধরে রাতের পর রাত হিংস্র সাপদের সন্ধানে কেটেছে জিম করবেটের দিন। একাধিকবার প্রায় অলৌকিকভাবে রক্ষা পেয়েছেন তিনি। তা সুস্থ বাঘেরা সবসময় মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। তাদের খাদ্যাভ্যাসের মধ্যেও মানুষের মাংসের প্রতি অনাগ্রহ লক্ষ্য করা যায়। বাঘেরা মূলত মানুষখেকো হয়ে ওঠে বয়সের ভারে শিকার করার ক্ষমতা হারিয়ে ফেললে। কিন্তু এর ব্যতিক্রমও দেখা যায়। চম্পাবতের বাঘিনীর মতন আরও অনেক বাঘ তাদের বাস্তুতন্ত্রের ওপর শতাব্দীর পর শতাব্দী চলমান ধ্বংসযজ্ঞের ফলে মানুষখেকো হয়ে উঠতে পারে। ইতিহাসবিদদের মতে 1875 থেকে 1925 সালের মধ্যেই 80,000-এর অধিক বাঘকে কেবল বিনোদনের উদ্দেশ্যেই হত্যা করা হয়েছে। বিগত শতাব্দীর মধ্যে ভারতবর্ষের 67% এলাকা হতে বাঘ নিশ্চিহ্ন হয়ে গেছিল। তাই বাঘকে নিষ্ঠুর ও রক্তপিয়াসী বলতে ঘোরতর আপত্তি ছিল জিম করবেটের। তার ভাষায় বাঘ উদার হৃদয় ভদ্রলোক, সীমাহীন তার সাহস। যেদিন বাঘকে বিলোপ করে দেয়া হবে, যদি বাঘের সপক্ষে জনমত না গড়ে ওঠে, বাঘ লোপ পাবেই। তাহলে ভারতের শ্রেষ্ঠতম প্রাণী বিলাপে ভারত দরিদ্রতরই হবে। জিম করবেট সারা জীবন কাজ করে গেছেন ভারতবর্ষে বাঘেদের জন্য অভয়াশ্রম তৈরির উদ্দেশ্যে। 1938 সালের 30শে নভেম্বর সন্ধ্যা 6টায় মানুষখেকো বাঘিনী শিকারের মধ্য দিয়েই জিম করবেটের শিকারী জীবনের ইতি টেনেছিলেন। আজ পর্যন্ত মানুষখেকো প্রাণীদের নিয়ে লেখা নানা গল্পের মধ্যে এক অন্যতম নাটকীয় গল্প হয়ে থাকে জিম করবেটের লেখা মানুষখেকোর গল্পটি। তার লেখা ম্যান ইটার অফ কুমায়ুন বইটি 1945 সালে আমেরিকার বর্ষসেরা বই হিসাবে মনোনীত হয়। 1948 সালে হলিউডে ম্যান ইটার অফ কুমায়ুন নামে একটি চলচ্চিত্র নির্মিত হয়েছিল, যদিও চলচ্চিত্রটিতে করবেটের গল্পগুলোর কিছুই অনুসরণ করা হয়নি। তবে চলচ্চিত্রটিতে বাঘ শিকারের কিছু দৃশ্য ছিল। বলা বাহুল্য, চলচ্চিত্রটি প্রেক্ষাগৃহে ভরাডুবির সম্মুখীন হয়। অদ্বিতীয় শিকারী হওয়া সত্ত্বেও জিম করবেট জীবনভর মনে প্রাণে একজন পশুপ্রেমী ছিলেন। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বন্যপ্রাণীর গুরুত্ব তিনি প্রবলভাবে অনুভব করেছিলেন এবং এই বিষয়ে জনমানসে সচেতনতা সৃষ্টির লক্ষ্যে তিনি বহু সংখ্যক বক্তৃতাও দিয়েছেন। শিক্ষা প্রতিষ্ঠান ও বোদ্ধা মহলে সরবরাহ করেছেন বিচিত্র সব তথ্য। বন্যপ্রাণী সংরক্ষণের ক্ষেত্রেও জিম করবেট আমাদের মহাদেশের একজন অগ্রদূত। 1936-এ তারই আন্তরিক সহায়তায় নির্মিত হয় নৈনিতালের the Hailey national park, যেটি এশিয়ার প্রথম ন্যাশনাল পার্ক। 1956-তে এই পার্কের নাম পরিবর্তন করে জিম করবেট ন্যাশনাল পার্ক রাখা হয়। এই মহান মানুষটির সম্মানে the Indo Chinese tiger নামক এক জাতের বিলুপ্তপ্রায় বাঘেরও নাম রাখা হয়েছিল করবেটস টাইগার 1968-তে। ইন্ডিয়ান পাবলিক সার্ভিসে অসামান্য অবদানের স্বীকৃতস্বরূপ কাইজার ই হিন্দ মেডেলে সম্মানিত হন আজীবন অকৃতদার এই মানুষটি। ভারতবর্ষ স্বাধীন হলে 1947 সালে বোন ম্যাগির সাথে তিনি কেনিয়ায় চলে যান। 1947-এর নভেম্বর মাসে তার বোন ম্যাগিকে সাথে নিয়ে লখনৌ হতে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেন জিম করবেট। সেখান থেকেই SS অ্যারন্দা জাহাজে মোমবাসা এবং সেখান থেকে নাইরোবি হয়ে নাইরি শহরে স্থায়ীভাবে বসবাস শুরু করেন জিম করবেট এবং তার বোন। ঘনিষ্ঠজনদের কাছে লেখা চিঠিগুলো প্রকাশ পেয়েছিল। তার ভয় ছিল স্বাধীন ভারতে হয়তো তার উপর অত্যাচার নেমে আসতে পারে, ইংরেজ হওয়ায় তিনি হয়তো সুবিচার পাবেন না। লখনৌতে যারা সেদিন করবেটকে বিদায় জানাতে এসেছিলেন তারা কেউ চোখের জল ধরে রাখতে পারেননি। তার প্রিয় ভারতভূমি ছেড়ে যাবার আগে নৈনিতালের বাড়ি বিক্রি করে তার বহুদিনের বিশ্বস্ত সঙ্গী রাইফেল এবং বন্দুকগুলো গভীর জঙ্গলে সমাধিস্থ করে দিয়েছিলেন জিম করবেট। ৭৯ বছর বয়সে ১৯৫৫ সালের ১৯শে এপ্রিল কেনিয়ার নায়েরিতে হার্ট অ্যাটাকে জীবনাবসান ঘটে উপমহাদেশের বিখ্যাত শিকারী জিম করবেটের। ভারতীয় উপমহাদেশের ঘন জঙ্গলগুলোর আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে নানা কিংবদন্তি এবং উপকথা, যার অধিকাংশই হয়তো মানব মনের কল্পনা প্রসূত। কিন্তু জিম করবেটের জীবন ছিল এমনই এক প্রকৃত কিংবদন্তি যার কোনো অংশই কল্পনা প্রসূত নয়। তার পদচারণার ধ্বনি আজও ভারতীয় উপমহাদেশের ঘন সাপত সংকুল জঙ্গলগুলোতে প্রতিধ্বনিত হতে শোনা যায়। এতক্ষণ আপনারা শুনলেন ব্রিটিশ ভারতের এক কিংবদন্তি শিকারী জিম করবেটের জীবন কাহিনী। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।